এই শোরুমে কেনাকাটা করার দরকার নেই, আসো সামনের শোরুম থেকে কিনবো।
কেন ড্রেস কিনবো না কেন? চলো।
সমস্যা আছে বলছি না, সামনের শোরুম থেকে কিনা দেবো।
কিসের সমস্যা?
এই যে হ্যালো।
আরে আপু, আপনি টানাটানি করতেছেন কেন?
আরে দাঁড়ান না, ওনারে চেনা চেনা লাগতেছে। আরে দেখি না।
আরে আপু ছাড়েন না আমাকে।
এই তুমি এইভাবে কথা বলতেছো কেন? আর তুমি এরকম করতেছো কেন?
আরে ছাড়ো।
চলো আসো,
চলো আসবো মানে?
চলো শোনো,
এই আপনার কোন কালার সোনা রে?
চলো শোনো পাখি, চলো।
ওরে আমার সোনা পাখি রে, আপনার কোন কালার সোনা?
এই আপনি আমার হাজবেন্ডের সাথে এরকম করতেছেন কেন?
ও মা গো মা।
দুলাভাই, আপনার কোন কালের বউ? এই দুলাভাই।
এই কিসের দুলাভাই? কি বলতেছেন?
এই আপনি কে? হ্যাঁ, এই মেয়ে কে?
এই এই মহিলাকে।
এই মহিলাকে মানে আপনি কে?
আপনি কে?
এই রে, এই ছাড়। আমার জামাইরে ধইরা আমার জামাইয়ের হাত ধরে যাইতাছে সবার কাছে, আমি কে?
এই কি বলে? এই কি বলতেছে? ওনা কি তোমার ওয়াইফ?
আপনারা কি বলতেছেন? আমি তো থার্ড জেন্ডার।
কি রে, কি বলে এইসব?
আমার যা রাগটা উঠতাছে না।
দুষ্টু কথা।
এই তুই কি নাটক করস? হুম?
কে তুমি? গায়ে হাত দাও কেন? হুম, তুমি বুঝো না আমি কে? এই অফিসে গেলাম, দরজাটা লাগাও।
এক্সকিউজ মি, রাত্রের কথা কি ভুলে গেছো? কি বলছিল রাত্রে?
কি বলছিলাম?
আজকে না আমারে নিয়ে কেনাকাটা করতে যাওয়ার কথা?
সারাদিন অফিসে অনেক ব্যস্ত থাকবো, অনেক কাজ, আমি যেতে পারবো না। এ নাও টাকা, তুমি কেনাকাটা করে নিও। আমি অফিসে গেলাম।
দাঁড়াও, তুমি আসবা তারপরে কেনাকাটা করতে যাব, তার আগে যাব না।
টাকাটা ধরো, ধরো। এমন এক থাপ্পড় দিব না কানের নিচে, ঝিঝি পোকা দেখবা, ঝিঝি পোকা। তোমার আম্মার সাথে করে কেনাকাটা করতে যাবা।
কি হইলো এটা? শয়তান একটা। রাত্রেবেলা কয় এক কথা আর সকাল হইলে কয় আর এক কথা। সমস্যা নাই, দিন আসবো। এ কি টাকা দিছে? এই টাকা দিয়ে বলে আমি কেনাকাটা করতে যাবো। খুবই একটা। হ্যালো বান্ধবী।
হ্যাঁ বল।
কই তুই?
এই তো একটু বাসায়।
তুই রেডি? আমার বাসায় চলে আয়, একটু কেনাকাটা করতে যাব।
এখন তো যাইতে পারবো না রে, দুপুরের পরে যাই।
দুপুরের পর যাবি? আচ্ছা ঠিক আছে, তাহলে চলে আসিস। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
শয়তান একটা।
কই শোনো, চলো।
তুমি অফিসে আসছো কেন?
আসছি, তাতে কি হয়েছে?
তোমার না বলছি ধানমন্ডি থাকতে, ওইখান থেকে তোমাকে আমি নিয়ে যাব। হ্যাঁ,
আসছি, চলো এখন চলো।
আরে আসতে, অফিসে বস আছে,
তা বস আছে, তাতে কি হয়েছে?
বসে দেখলে সমস্যা আছে, তুমি যাও আমি আসতেছি।
বসে দুদিন পর তো দেখবি আর কি হয়েছে।
এত কথা বলতেছে কেন? নিচে গাড়ি আছে, গাড়ির ওইখানে যাও, আমি আসতেছি।
চলো তো, আসো।
আর রাখো না স্টাফটা।
আসো।
আর তোমার বলছি না যখন তখন অফিসে আসবা না, হুট করে অফিসে চলে আসছো। যাও যাও বাইরে যাও, আমি আসতেছি।
আসো না।
আরে ছাড়ো না,
দূর, মার্কেটে যাবো না তোমার সাথে।
রাগ করো কেন? রাগ করবো না প্লিজ। শোনো, যাও আমি আসতেছি প্লিজ।
তুমি এরকম করতেছো কেন?
ওরে শোনা, যাও না প্লিজ।
তাড়াতাড়ি আসবা কিন্তু।
আচ্ছা আসতেছি, যাও।
5 মিনিট সময় দিলাম।
আসতে। যখন তখন অফিসে এসে চলে আসে। দেখো কোনটা নিবে, দেখো পছন্দ করো।
প্রত্যেকটা আপু কালার সাইজ দেওয়া যাবে। পাকিস্তানি লোন আছে, পাকিস্তানি হিপ হপ আছে, তারপর আপনার এটা সিকোয়েন্স আছে, প্রত্যেকটা আপু কালার দেওয়া যাবে।
এই যে এটা দেখেন আমার কাছে,
এই যে আপু দেখেন কালার।
দেখো এটা সুন্দর না?
হ্যাঁ এটা অনেক সুন্দর।
দেখ বান্ধবী, এটা পছন্দ হয় কিন্তু সুন্দর।
কালো না?
হুম, হ্যাঁ তুই তো সুন্দর মানুষ।
আমার গায়ে ফুটবে?
তো পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ।
মুরব্বী এই ড্রেসটা দিয়ে দেন। এটা প্রাইস কত?
স্যার এগুলি 4500 টাকা। আপনাকে স্যার 400 টাকা ডিসকাউন্ট দিতেছি, আপনি 4100 টাকা দিয়ে।
একটু প্রাইসটা বেশি হয়ে যায় না?
স্যার আমরাই একমাত্র রিজনেবল প্রাইস রাখি।
আচ্ছা আপনি সমান সমান করে দেন, 4000 টাকা রাখেন।
আচ্ছা ঠিক আছে।
দেখো আরও কোনো ড্রেস পছন্দ হয় কিনা তোমার।
এই যে এই ড্রেসটা দেখো, অনেক সুন্দর।
পছন্দ হয় তোমার?
কালারটা অনেক সুন্দর। হ্যাঁ।
ভালো লাগবে তোমার? ঠিক আছে। মুরব্বী এই ড্রেসটার প্রাইসটা একটু বলেন,
স্যার এটা পাকিস্তানি, এটা নিলে এটা প্রাইস হচ্ছে 16,500 টাকা। আপনি নিলে 500 টাকা ডিসকাউন্ট রাখতে পারবো স্যার।
একটু কমায় রাখেন, আমি বেশি কিছু বলবো না।
না স্যার, সরি স্যার, সীমিত লাভ করি আমরা স্যার।
নিবা এটা?
নেও না, এমন করো কেন?
আচ্ছা মুরব্বী এই ড্রেসটা প্যাক করে দেন আমাকে।
দেখি, এক্সকিউজ মি ভাইয়া, আঙ্কেল এটার প্রাইস কত?
এই শোরুমে কেনাকাটা করার দরকার নেই, আসো সামনের শোরুম থেকে কিনবো।
কেন ড্রেস কিনবো না কেন? চলো।
সমস্যা আছে বলছি না, সামনের শোরুম থেকে কিনা দেবো।
কিসের সমস্যা?
এই যে হ্যালো,
আরে আপু আপনি টানাটানি করতেছেন কেন?
আরে দাঁড়ান না, ওনারে চেনা চেনা লাগতেছে। আরে দেখি না।
আরে আপু ছাড়েন না আমাকে।
এই তুমি এইভাবে কথা বলতেছো কেন? আর তুমি এরকম করতেছো কেন?
আরে ছাড়ো।
চলো আসো,
চলো আসবো মানে।
চলো শোনো,
এই আপনার কোন কালার সোনা রে?
চলো শোনো পাখি, চলো।
ওরে আমার সোনা পাখি রে, আপনার কোন কালার সোনা?
এই আপনি আমার হাজবেন্ডের সাথে এরকম করতেছেন কেন?
ও মা গো মা।
দুলাভাই আপনার কোন কালের বউ? এই দুলাভাই।
এই কিসের দুলাভাই? কি বলতেছেন?
এই আপনি কে? হ্যাঁ এই মেয়ে কে?
এই এই মহিলাকে
এই মহিলাকে মানে আপনি কে?
আপনি কে?
এই রে, এই ছাড়। আমার জামাইরে ধইরা আমার জামাইয়ের হাত ধরে যাইতাছে আবার কাছে আমি কে?
এই কি বলে? এই কি বলতেছে? ওনা কি তোমার ওয়াইফ? হ্যাঁ
আপনি কে? কে আপনি? আর আপনি কে? বুঝলাম না, এমন আচরণ করতেছেন কেন আমার সাথে? হ্যাঁ
আমি কে মানে? এই
আমি এইখানে কেন?
নাটক করস।
এই গায়ে হাত দিবেন না, আমি এইখানে আসলাম কিভাবে?
তো তোরা কি করবে?
এই গায়ে হাত দিবেন না প্লিজ, ভদ্রতা বজায় রাখেন। আমি তো অফিসে ছিলাম, ইফতার করলাম।
Excuse me madam please. Sir sir বিলটা দেন।
কি এটাতে? হ্যাঁ
দুটো লেডিস জামা নিলেন।
কার জন্য? আমার জন্য? আমাকে মানাবে? হ্যাঁ তুমি তো খুবই স্মার্ট।
স্যার আপনি যে ম্যাডামের জন্য চয়েস করলেন।
ম্যাডাম? আমি ওনার ম্যাডাম, উনি না।
সরি, উনি পছন্দ করেছে, উনি এই দুটো প্যাকেট করতে বলছে।
আপনার কি বলতেছেন? আমি তো থার্ড জেন্ডার।
কি রে কি বলে এইসব?
আমার যা রাগটা উঠতাছে না।
দুষ্টু কোথায়?
এই তুই কি নাটক করস? হুম
কে তুমি? গায়ে হাত দাও কেন? হুম, তুমি বুঝো না আমি কে?
তুমি বুঝো না আমি কে? হ্যাঁ আমি কে তুমি কি বুঝো না আমি কে?
তোদের ঘরে কি মা বোন নাই রে?
মা বোন নাই? হ্যাঁ হারামজাদা, ধরা খাইয়া এখন তুমি নাটক করো?
গায়ে হাত দিস কেন?
হ্যাঁ নাটক।
যা।
এই কে? হুম এই ছেলে, এই কথা কস না কেন? কে
কি ব্যাপার আপনি আমার গায়ে হাত দিতেছেন কেন?
কি করবে? হ্যাঁ
এই তোরা ঝরগা করিস কেন? ঝরগা করিস কেন?
তোর নাটক থামা, নাটক থামা।
আঙ্কেল কিছু বলবেন না?
তোরে নাইলে এক করে মাইরালাম।
ব্যথা পেয়েছি আমি কি?
এই চলো
প্লিজ।
আসো।
বুঝতেছি না কিছু। কি ম্যাডাম?
কি আর বলবো আঙ্কেল, এই যে উনি ভদ্রলোক, আমার হাজবেন্ড, সকালবেলা অফিসে যাইতাছে। আমি ওনাকে বলছি যে আমাকে নিয়ে চলো কেনাকাটা করব।
জি।
উনি বলতাছে কি ওনার নাকি অফিসে অনেক ব্যস্ত, অনেক কাজ আছে, উনি কেনাকাটা করতে আমার সাথে আসতে পারবে না। আমাকে টাকা দিয়া বলছে যে তোমার আম্মুরে নিয়ে তুমি মার্কেটে যাইও। আমি আমার বান্ধবীকে নিয়ে আসছি। আর উনি কি করতেছে, উনি এত ব্যস্ত এত ব্যস্ত, উনি গার্লফ্রেন্ড নিয়ে মার্কেট করতে চলে আসছে।
জি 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 জি।
চল তুই থার্ড জনটা না, চল আজকে যাই এলো বাসায়, তারপরে তোর দেখাইতাছে। আয়।
আমাকে নিয়ে কোথায় যাচ্ছেন আপনি?
আপনার শ্বশুর বাড়িতে যাচ্ছে।
ছি ছি ছি, আমাকে ছেড়ে দেন প্লিজ।
ম্যাডাম জামা দুটো নেবেন না?
পড়াই শুনি মনে।
ও, এটা কি আপনার হাজবেন্ড না?
আপনার কি এত কথা বলতে বলছি? বেশি কথা বলে।
আহ, এই দুনিয়ায় কে হাজবেন্ড, কে মামাতো ভাই, কে খালাতো ভাই, কোনো কিছু বোঝা যায় না, কত রকমের মানুষ।
হারামজাদা। বান্ধবী, ভিতরে এত বড় একটা ছুরি আছে, ছুরিটা নিয়ে আয়।
ছুরিতে কি গো?
হুম, ছুরি দিয়ে কি হইব?
ছুরিতে কি গো? হ না,
তুই না হিজলা? তুই কোন জায়গা দিয়ে হিজলা এটা আমার দেখতে হইব না?
আমি না না, আমি ইজলা না, তোমার জামাই।
তুই আমার জামাই? জুতা খোল, ধর। তুই হিজলা?
না না, ইজলা না, আমি ভালো।
হুম, তুই ভালো? তুই কে?
আমি তোমার স্বামী।
তুই আমার স্বামী? এই ধর,
এমন করো না,
ওঠ ওঠ। ওই সেরিকে
আমি চিনি না, বিশ্বাস করো।
তুই চিনস না? না বান্দির পুত, ওই শরীরে তুই চিনস না?
না না, বিশ্বাস করো, আমি জীবনে দেখি নাই।
তুই জীবনেও দেখাস নাই? হ্যাঁ, তুই আমার সকালবেলা কি কয়ে গেছিলি? হুম, তোরে আমি বলছি যে তোমার সাথে আমি কেনাকাটা করতে যাবো, তুমি কি বলছিলা?
কি কইছি
তোমার অফিসে কাজ আছে, গুরুত্বপূর্ণ কাজ, থাবর এমন চড়ে মারবা যেন আমি ঘুরি মৌমাছির মতো। হ্যাঁ, আর ওইখানে যাইয়া তুমি ছেড়ি লইয়া রঙ্গলীলা করো। হুম,
বিশ্বাস করো, কাজ শেষে আমি ওই মার্কেটের সামনে আসতেছিলাম, হঠাৎ করে মনে পড়লো একটা ড্রেস দেখছি, মনে মনে চিন্তা করলাম এই ড্রেসটা আমার পরে পড়লে সেই লাগবো।
নাটক করবি? নাটক করলে তোর খবর আছে।
এই দুলাভাই, আপনার লজ্জা করে না? আপনি ঘরে এত সুন্দর বউ রেখে আরেক মেয়ে নিয়ে শপিং করতে যান? সি ভাবলেও।
না, আমি কিন্তু ওই মেয়েরে আমি চিনি না, বিশ্বাস।
কথা কবি আর মন চাইতেছে কি জানোস? হ্যাঁ, তুই যে মুখটি দিয়ে কথা কস না, ওই মুখটা থু দি। অসুবিধা নাই, তুমি রঙ্গলীলা করতে থাকো সেটি নিয়া, তোমার চাকরির গোড়ায় পানি ঢালার ব্যবস্থা করতেছি। আজ থেকে তোমার সাথে আমি আর থাকবো না।
এটা তুমি কি বললা?
এই আমার পার্স কো, চল।
কোথায় যাও তুমি? আমি না তোমাকে বিশ্বাস করো, কলিজা দিয়ে ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি, মন দিয়ে ভালোবাসি। তুমি ছাড়া আমি বাঁচবো না, বিশ্বাস করো। আমি গলায় ধরে দিব তোমার ছাড়া, গলায় ধরে দিব।
কি করবি? বাঁচবি না?
না না,
হুম, তোর এই কথা না আমার এখন থুতুর মতো মনে হয়। টুপিটা একটা, তুই আমার বাবার বাড়ির তীর সীমানায় যাবি না। যদি যাস না আমার ভাইরা তা তোরা টুকরো টুকরো করে কাইটটা নদীতে বাসায় দেবো।
যায় না গো, আপনার বান্ধবীরে বুঝান আপা,
চাপ লুচ্চা জানি কোন।
তোর কপালে জুতা।
আপা একটু বুঝান না আমার বউরে। শালার এত বছর প্রেম করি কোনোদিনও ধরা খাইলাম না, আজকে যে ধরা খাইলাম। তিন লিগা তোর আজকে ওই মার্কেটে যাওয়ান লাগবো। একটা পাগলের লোক সম্পর্ক করছি, এই পাগলের টাইম না নিয়ে যায় আমার ওই শোরুমের ভিতরে ঢুকাইলো। তা ভালো হয়েছে, এই কুলো হারাইছি ওই কুলো হারাইছি, প্রেমিকাও গেছে বউও গেছে। কি করবো এখন আমি? ওর বাড়িতে ফোন দিতে হইব, ওর বাপ মারে সেটিং দিতে হইব, এছাড়া আমার কোনো উপায় নাই।